নমস্কার বন্ধুরা, সবুজে ভরা বাংলায় আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন এবং ভগবানের কাছে প্রার্থনা করি সারা জীবন আপনারা এইরকমই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। বন্ধুরা, দুদিন আগে আমি আমার এই ইনকা গাঁদা গাছের একটা ভিডিও ছেড়েছিলাম, তাতে আপনাদের উজাড় করা ভালোবাসা আমার মাথার উপর ঝরে পড়েছে। তাই সেই ইনকা গাঁদারই আমি আজকে প্রথম খাবার পরিবেশন করব। সেই সব নিয়েই থাকছে আমার আজকের ভিডিও। সেই খাবারটা আমি কি দেব এবং কতটা পরিমাণ দেবো। বন্ধুরা, প্রথমেই আপনাদের বলে রাখি, এই গাঁদা ইনকা গাঁদা গাছগুলো কিন্তু আমার পুরো সয়েল মাটিতে নেই, পুরো মাটির ভেতরে নেই। এই মাটির মিশ্রণটা আমি মার্চ মাসে মাটির মিশ্রণটা আমি বানিয়ে রেখেছিলাম। সেই মাটিটার ভেতরে সেই মাটিটার ভেতরে আছে নানা রকম সার মিশ্রিত করে, প্রবল বর্ষাকালের মধ্যেও সেটা ওপেন ছাদের ভেতরে ছিল এই মাটিটা। সেই মাটির ভেতরে আমি তিন ভাগ ঘেস নিয়েছি এবং এক ভাগ মাটি নিয়েছি, নিয়ে সেই মিশ্রণটা করে আমি এই ইনকা গাঁদাগুলো বসিয়েছি। দেখুন, এই যে পুরো সয়েল রয়েছে এবং মাটিও এই সয়েলের ভেতরে এবং এই ঘেঁষও রয়েছে। দেখুন বন্ধুরা, এই যে সয়েল রয়েছে এবং এই যে ঘেঁষ, তাই সয়েল মিশ্রিত ঘেঁষ মাটিতে আমি এই ইনকা গাঁদা গাছগুলো বসিয়েছিলাম, যার বয়স এখন তেইশ দিন বয়স। একুশ দিনের মাথায় আমি আপনাদের দেখিয়েছিলাম যে আমি একটা অনুখাদ্য দিয়েছিলাম প্রথম, আর আজকে প্রথম আমি এই ইনকা গাঁদা গাছগুলোতে আমি ফার্স্ট খাবার পরিবেশন করব। এবং আপনারা দেখুন এই গাছগুলোর চেহারা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই ইনকা গাঁদা গাছগুলো দুদিন আগে আমি যে অনুখাদ্যটা দিয়েছিলাম, তারপরে সেই গাঁদা গাছগুলোর চেহারা দেখুন বন্ধুরা, আমূল পরিবর্তন হয়ে গেছে। আস্তে আস্তে হবে। দেখুন কত ব্রাঞ্চ ছেড়ে দিয়েছে। দেখুন বন্ধুরা, গাছগুলোর প্রায় দশ বারোটা করে এখনই ব্রাঞ্চ ছেড়েছে। দেখুন নিচ থেকে আমি দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, তেইশ দিন বয়স মাত্র গাছগুলোর, মানে এগারো বারো দিন তো চার ইঞ্চি পটেই ছিল, আর বারো দিনের মাথায় আমি এই এগারো দিনের মাথায় আমি এই আর এই দশ ইঞ্চি টবে এই গাছগুলো রয়েছে। মোট তেইশ দিন বয়স হলো। দেখুন এই তেইশ দিন বয়সের মধ্যে গাছগুলোর আমূল চেহারা পরিবর্তন হয়ে গেছে। বন্ধুরা, এই ইনকা প্রজাতির গাছ আমি ষাট পিস লাগিয়েছি। এই টবেতে আছে আমার সাতাশ পিস গাছ এবং নিচে আমার মাটির ভেতরে আছে বাদবাকি সেই তেত্রিশটা গাছ, এবং ড্রাগন গাঁদাও আছে আমার চল্লিশটার মতো ড্রাগন গাঁদাও বসিয়েছি নিচে, ওইগুলো একটু ছোটো আছে। এবারে গাছ বসাতে আমার খুব লেট হয়ে গেছে, যার জন্য গাছগুলো এখন সেই হারে বাড়েনি। তাই আমাকে দ্রুত গাছগুলো বৃদ্ধির দিকে নিয়ে যেতে হবে, নাহলে আমাদের প্রতিযোগিতা এসে যাচ্ছে। ডিসেম্বর মাসে বাইশ তারিখ থেকেই আমাদের এই গাছের পুষ্প প্রদর্শনীর মেলা সব শুরু হয়ে যাবে। সেখানে আমি প্রতিযোগিতায় অংশ নেওয়ার আমার খুব ইচ্ছা আছে, আমি গত বছরও নিয়েছিলাম, তাই সেইভাবেই আমাকে গাছগুলো তৈরি করতে হবে। তাই বন্ধুরা খুব জলদি এই গাছগুলোকে তাড়াতাড়ি আমি কীভাবে বৃদ্ধি করব তার দিকে আমাকে এখন ঝুঁকতে হচ্ছে। তাই সেই ভিডিওই আমি আপনাদের সামনে তুলে ধরছি। আমি যেরকমভাবে করব আমি হুবাহু আপনাদের সেইভাবেই আমি দেখাবো। আমার এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সঙ্গে কোনো রকম কারচুপি করব না, কারণ গাছ আমরা প্রত্যেকে ভালোবাসি। তাই এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই আমি যেভাবে করছি। আমি একটা ছোট গাছ বাগানি, তাই আমি যেভাবে করব আমি আশা রাখবো আপনাদেরকে সেইভাবেই আমি আপনাদের বোঝাবার চেষ্টা করব। আপনারা যদি সেইভাবে গাছ করেন, আশা রাখবো বন্ধুরা আমরা আস্তে আস্তে গাছ তৈরির দিকে অনেকটা এগিয়ে যাব। তাই বন্ধুরা দেখুন, এখানে এই ইনকা গাছগুলো সব টবে সাজানো রয়েছে আমার ছাদের প্যারাপিটের ভেতরে। পরপর আমি দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, ওই মাথা অবধি আমার সব ইনকা গাঁদা গাছগুলো রয়েছে। আমি এর আগের দিনও দেখিয়েছিলাম আপনাদের। দেখুন বন্ধুরা, সেই ওই মাথা অবধি আমার সব ইনকা গাছগুলো রয়েছে। এখানে সাতাশটা ইনকা গাছ রয়েছে। এবার বন্ধুরা এই প্রথম যে আমি খাবার পরিবেশন করব সেই খাবারটা নিয়ে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব আজকে। সেই খাবারটা কি এবং কতটা পরিমাণ দেবো এবং সেই গাছের জলও, এইসব গাছগুলো জলই বা কতটা করে দেবো, সেই সব নিয়ে থাকছে আপনাদের সঙ্গে আলোচনা। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আপনারা দেখলেন বন্ধুরা, গাছগুলো খুবই সুন্দর বৃদ্ধি পেয়েছে, হিউজ ব্রাঞ্চ ছেড়েছে। এখন অবধি আমি কীটনাশক কিছু দিইনি, শুধু আমি ঠান্ডা জল স্প্রে করে যাচ্ছি। এরপরে কীটনাশকেরও আমি ভিডিও আনবো যে শুধু গাছ আমরা খাবার দিলে বা অনুখাদ্য দিলেই গাছগুলো কিন্তু বেড়ে উঠবে, কিন্তু সেই বেড়ে ওঠার মধ্যেও কিন্তু ভয়ঙ্কর ভয়ঙ্কর পোকার উপদ্রব হবে, যাতে সেই বৃদ্ধিটাকে আমাদের সেই পোকা থমকে দেবে। তাই আমাদের কীটনাশকও ব্যবহার করতে হবে। খুব কম খরচের মধ্যে যেই কীটনাশক খুব ভালো হয় সেই কীটনাশক আমরা ব্যবহার করব। তারও ভিডিও আনছি, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বন্ধুরা আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবেন। আপনারা আপনাদের যে কোনো গাছ সংক্রান্ত আপনাদের যে কোনো কোয়েশ্চেন থাকলে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমি চেষ্টা করব সেই যতটা পারবো আপনাদের সঠিক উত্তর দেবার। বন্ধুরা, আপনারা যারা নতুন বন্ধুরা এসেছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা প্রথমেই তার নোটিফিকেশান পেয়ে যাবেন, আপনারা সেই সব ভিডিওগুলো দেখতে পারবেন। তাই চলুন বন্ধুরা, আমি সেই খাবারটা নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা শুরু করে দিই। দেখুন বন্ধুরা, আমি দশ লিটার জল নিয়েছি। এই দশ লিটার জলের মধ্যে আমি এই খাবারটা পরিবেশন করব। এই খাবারটা হচ্ছে আমি দিচ্ছি, আপনাদের সামনে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এই খাবারটা চল্লিশ টাকা কিলো আমি নিয়ে আসি। এই খাবারটা আমাদের ছাদ বাগানে খুবই অতি প্রয়োজনীয় খাবার। দেখুন বন্ধুরা, এই খাবারটা জলের মধ্যে দিলে নিমেষের মধ্যে দ্রবীভূত হয়ে যায়। আপনারা যারা গাছপ্রেমী আছেন, অনেক দীর্ঘদিন ধরে গাছ করছেন, তারা প্রত্যেকেই বুঝতে পারছেন এই গাছ, এই খাবারটা চেহারা দেখে যে এটা কী খাবার। এই খাবারটা আমরা এই দশ লিটার জলের মধ্যে খুব সামান্যই দেবো, এই দশ গ্রাম দেবো। দেখুন বন্ধুরা, আমি এই চামচের মধ্যে আমার দশ থেকে এগারো গ্রাম ধরে, তাই আমি দিয়ে দিলাম এই দশ লিটার জলের মধ্যে। তাই ফার্স্ট খাবারটা দিচ্ছি বলে তাই আমি প্রথমে কম পরিমাণ খাবার দিলাম। আমি এবার এইটাকে মিশিয়ে দেবো। এই খাবারটা কিন্তু চেনবার একটাই লক্ষণ, জলের মধ্যে দিলে নিমিষের মধ্যে গুলে যাবে, শুধু একটু নাড়া দিতে হবে। বন্ধুরা দেখুন, আমি খাবারটাকে একটু নাড়িয়ে দিচ্ছি। নাড়িয়ে দিলেই খাবারটা নিমেষের মধ্যে গুলে দ্রবীভূত হয়ে যাবে এবং আমরা সেটা জলের মধ্যে এই খাবারটা দিয়ে দেবো। দিয়ে দিলে নিমেষের মধ্যে গুলে যাবে। তারপর আমরা গাছকে পরিবেশন করব। বন্ধুরা, খাবারটা গুলে গেছে, দেখলেন কইটুকুর সময়ের মধ্যে খাবারটা গুলে গেল। দেখুন বন্ধুরা, এই খাবারটা কিন্তু, এই খাবারটার নাম আপনারা সবাই জানেন। এই খাবারটার নাম হচ্ছে পনেরো পনেরো পনেরো। কারণ গাছের জন্য যে তিনটে মূল উপাদান খাদ্য আমাদের গাছের মধ্যে লাগে, সেই তিনটে উপাদানই এই গাছে, এই খাবারটার ভেতরে আছে। নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশ সমানভাবে আছে পনেরো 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 ভাবে। তাই আমরা এই খাবারটার নাম হচ্ছে পনেরো পনেরো পনেরো। এই খাবারটা চেনবার একটাই লক্ষণ, নিমিষের মধ্যে এটা জলে দিলে দ্রবীভূত হয়ে যাবে বা গুলে যাবে। আপনারা সেইটা বুঝেই নেবেন। বন্ধুরা চলুন, এবার আমি এই খাবারটা গুলে গেছে, আমি যতটাই গাছে জল নেবে ততটাই আমি এই গাছের মধ্যে দেবো। যেহেতু অল্প পরিমাণ দিয়েছি সেহেতু খাবারটা বেশি হয়নি। দেখুন বন্ধুরা, একটু দূর থেকে গাছটাকে দেবেন, গাছের পাতায় পড়লে কিন্তু পাতাগুলো জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই আপনারা একটু দূর ঘেঁষে এই জলটা দেবেন, পাতা যেন না লাগে।
যতটা পারবেন চেষ্টা করবেন যেন গাছের পাতায় না লাগে, আর লাগলে আপনারা এটাকে জল দিয়ে ধুয়ে দেবেন। আমার এই প্রথম খাবার পরিবেশন, নিমেষের মধ্যে গাছ এই খাবারটাকে টেনে নেবে। সপ্তাহখানেক পরে দেখবেন আমি ভিডিও আনবো, গাছের চেহারা দেখবেন আমূল পরিবর্তন হয়ে যাবে, যেহেতু প্রথম খাবার পরিবেশন করলো করলাম। দেখুন বন্ধুরা, খাবার দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু জল নিচে দিয়ে বেরিয়ে যাচ্ছে। এটার এই সুফলটা হচ্ছে ঘেঁষে যেহেতু গাছটা আমি লাগিয়েছি, ঘেঁষ মাটি মিশ্রণ করে, তার সুফল দেখুন জমে থাকবে না। আমাদের ঘেঁষ আর মাটি মিলিয়ে গাছ বসানোর এইটাই হচ্ছে আমাদের খুব ভালো একটা দিক। এবং শিকড়ও খুব তাড়াতাড়ি বৃদ্ধি পেয়ে যাবে, যেহেতু ঘেঁষে ঘেঁষে গাছগুলো আছে বলে। বন্ধুরা, এরপরে এখন তো আমি ঘেঁষেতেই ইনকা গাঁদাগুলোর আমি ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। দু একদিনের মধ্যে আমার মাটিতে যে ইনকা গাঁদাগুলো আছে আরও তেত্রিশটা না চৌত্রিশটা, সেই ইনকা গাঁদারও আমি খাবার প্রথম পরিবেশন করব। ওই খাবার গাছগুলোতেও আমি এখনও খাবার পরিবেশন করিনি, সেটাতে আমি মিশ্র সারের একটা ভিডিও আনবো। খুব সুন্দর মিশ্র সার আমি বানিয়ে রেখেছি কয়েক মাস আগে থেকে, সেই খাবারটার ভিডিও আনবো, আপনারা দেখবেন। পরপর ভিডিও আসতে থাকবে, ডালিয়ার ভিডিও, ইনকা গাঁদা, পিটুনিয়া, চন্দ্রমল্লিকার ভিডিও। গাঁদা গাছ আমাদের খুব খেতে ভালোবাসে, তাই বন্ধুরা আমরা খুব কম কম করে আমরা খাবার পরিবেশন করতে থাকবো গাঁদা গাছকে। দেখবেন কিছুদিনের মধ্যে গাছগুলো খুব সুন্দর চেহারা নিয়ে নেবে, আস্তে আস্তে ব্রাঞ্চ ছাড়তে থাকবে। তবে বন্ধুরা, আপনারা গাঁদা গাছকে পারলে একটু লাইটের ভেতরে রাখার চেষ্টা করবেন, কারণ লাইটের মধ্যে রাখলে গাঁদা গাছ কিন্তু খুব সুন্দর বৃদ্ধি পাবে এবং প্রচুর পরিমাণে এর ব্রাঞ্চ ছাড়বে। তাই আমি সারা রাত কিন্তু আমি লাইট জ্বালিয়ে রেখে দিই। আপনারা পারলে যতক্ষণ পারবেন চেষ্টা করবেন একটু লাইটের মধ্যে গাছগুলো রাখার, আটটা হোক, নটা হোক, দশটা হোক, যদি সারাত্রিরও রাখেন তাও কিন্তু গাছের কোনো ক্ষতি হবে না।
তাই বন্ধুরা, যদি গাছকে খুব সুন্দর বৃদ্ধির দিকে নিতে চান তাহলে এই ছোটো ছোটো পদ্ধতি টিপসগুলো আপনাদের একটু মেনে চলতে হবে। লাইটে রাখলে গাছ, যেমন আমরা চন্দ্রমল্লিকা গাছও আমরা রাখতাম একটা টাইম অবধি রাত্রিবেলায় বৃদ্ধি করানোর জন্য, তেমনি গাঁদা গাছকেও আমাদের সেই বৃদ্ধির দিকে নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে লাইট দিতে হবে। তাহলে বন্ধুরা, আমি খাবার পরিবেশন করা হয়ে গেল আমার। আমি সব কটা গাছে দিলাম না, যতটা আমার দশ লিটার জল ছিল দশ লিটার জল আমি দিয়ে দিলাম। দিয়ে এইবার আমি এই গাছগুলোকে একটু স্নান করে দেবো বন্ধুরা। যেহেতু কোনো কোনো খাবারটা খুব গরম, তাই পাতায় পড়েছে, পাতায় নিশ্চয়ই পড়েছে, আমার পাতায় পড়লে জ্বলে যাবে, সেই আশঙ্কা থেকে আমি গাছগুলোকে ধুয়ে দেবো, একটু পাতাগুলোকে স্নান করিয়ে দেবো। আপনারাও দেবেন, স্নান করিয়ে দেবেন। স্নান করিয়ে দিলে গাছ স্নান করতেও ভালোবাসে। আমার এই এই স্প্রেয়ারটা দিয়ে আমি গাছগুলোকে স্নান করিয়ে দেবো। দেখুন, জাস্ট একটু স্নান করিয়ে দেবো, এরকম করে একটু স্নান করিয়ে দেবো। পাতাটাও ধুয়ে গেল এবং গাছটা স্নানও করে নিল, গরম ভাবটা কেটে গেল। আপনারা এইভাবে স্নান করিয়ে দেবেন। কি সুন্দর গাছগুলো দেখুন স্নান করে নিল। আমরা যেমন স্নান করতে ভালোবাসি, তেমনি গাছকেও আমরা প্রতিদিন স্নান করাবো দু একবার করে। যত স্নান করানো যাবে তত গাছের পোকা মাকড় ধুলো বালি সব গাছ থেকে বেরিয়ে যাবে এবং গাছগুলো খুব ফ্রেশ থাকবে। বন্ধুরা, এই অবধি আমি গাছে খাবার দিয়েছিলাম, এই অবধি আমি স্নান করিয়ে দিলাম। বন্ধুরা দেখুন গাঁদা গাছের শিকড় দেখুন বন্ধুরা, এই কয়েকদিনের ভেতরে গাঁদা গাছের শিকড় কিন্তু ওপর দিকে বৃদ্ধি পায়। আপনারা লক্ষ্য করুন এই গাছটা দেখুন, শিকড় কিন্তু গাছের গোড়া থেকে বেরিয়ে গেছে, দেখছেন আপনারা লক্ষ্য করুন। এই দেখুন এগুলো সব শিকড় বন্ধুরা, শিকড়গুলো বেরিয়ে গেছে। তাই আপনারা শিকড়গুলো কিন্তু যেই দেখবেন গাছ মাটির ওপর দিকে ঠেলা দিচ্ছে, ঠেলা মেরে বেরোচ্ছে, আপনারা সঙ্গে সঙ্গে কিন্তু ঘেস দিয়ে চাপা দিয়ে দেবেন এবং চাপা দিয়ে দেবেন, খুব বৃদ্ধি পেয়ে যাবে নিমেষের মধ্যে এই শিকড়গুলো, এবং আস্তে আস্তে গাছেরও চেহারা খুব আমূল পরিবর্তন হয়ে যাবে। বন্ধুরা তাহলে এই ছিল আজকের ভিডিও। আপনারা এইভাবে খাবার পরিবেশন করুন, সত্যি দেখবেন গাছগুলো যখন ওর ফুল দেওয়ার সময় হবে প্রচুর পরিমাণে ফুল দেবে। এবং ছোটো ছোটো আরও টিপস আছে, আমি বলতে থাকবো। দেখুন গাছগুলোকে কি সুন্দর লাগছে স্নান করানোর পর। এরপরে আমি আরও ভিডিও আনতে থাকবো, আপনারা দেখতে থাকুন বন্ধুরা। আজকের মতো এতটুকুই। আবার বলছি বন্ধুরা, আপনাদের আশীর্বাদের হাত আমার মাথায় ছিল, আছে এবং থাকবে, এই আশা নিয়ে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। আপনারা সবাই শীতকালের যেসব ফুল গাছ হয়, আপনারা যারা এখনও অবধি ছাদে বসে উঠতে পারেননি, তারা আপনাদের কাছাকাছি নার্সারি থেকে গাছগুলো এনে বসান এবং শীতের ফুলের মজা উপভোগ করুন, এটুকুই আশা রাখবো। এবং আবার বলি, আপনাদের যদি কোনো রকম কিছু দরকার পড়ে আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এতটুকুই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিও আবার দেখা হচ্ছে। নমস্কার।